নোমান যদি নোমানের লাইফ নিয়ে ভালো থাকে সে থাকবে, আমি কখনো আর তাকে এসে কিছু বলবো না।
ভালো থাকবে না সীমানা, তুমি চলে গেলে ও একদমই ভালো থাকবে না।
নেক্সট ডায়াগনোসিসটা করে ফেলো।
কোনটা বলো তো?
রাতের মেহমানকে নিমন্ত্রণ।
খালা দেখেন, মনিকা আমাদের এখানে এসেছে সেটা কোনো বড় প্রবলেম না। যদি কোনো সলিউশন না করতে পারেন তাহলে তো আমাদেরকে পুলিশের আশ্রয় নিতে হবে।
আমি কি আমার শেয়ার বিক্রি করার জন্য এসব বলছি তোকে? আজব কথাবার্তা। আমি যদি শেয়ার বিক্রি করিও তার আগে কোম্পানি সবকিছু ঠিক রেখে আমি আমার শেয়ার নেব, কিন্তু বাইরের একটা মানুষ এসে শেয়ার নিয়ে যাবে, পুরো কোম্পানিটা ধ্বংস হয়ে যাবে। তুই বুঝতে পারছিস? ভাই ভাই পাগলামি করিস না, বোকামি করিস না প্লিজ।
তাহলে আমি কি করব? চুপ করে বসে বসে ওকে সহ্য করব?
আমি কি তা বলেছি নাকি? আরে তুই তো আমাকে ভুল বুঝছিস। কি অদ্ভুত, বলছি একটা বোঝে আরেকটা। আচ্ছা শোন, এই কারণে তো বলছি আগে মাথা ঠান্ডা রাখ। মাথা ঠান্ডা রেখে আমরা ঢাকায় যাই, ঢাকায় গিয়ে বোর্ড মিটিংটা বসাই, বোর্ড মিটিংয়ে বসে আমরা সবাই মিলে আগের বোর্ড মিটিংয়ের ডিসিশনটা ভেঙে দেই, তাহলে তো হয়ে গেল।
এতে কি লাভ হবে? টাকাটা তো ঠিকই কোম্পানি থেকে বেরিয়ে যাবে,
হুম, যাবে। আর যে ক্ষতিটা হবে সেই ক্ষতিটা আমাদের সবাইকে বহন করতে হবে। তাই তো বলছি উল্টাপাল্টা করিস না, একটা সমাধান আমাদেরকে বের করতে হবে।
এর কোনো সমাধান নেই।
আছে, জানি এটা তুই এখন মন থেকে নিতে পারবি না, তোর কষ্ট হবে, কিন্তু মনে রাখিস কিছু কিছু জিনিস সবসময় করতে হয় না। এই যে আমার দিকে দেখ, আমি যদি চাই আমার ওয়াইফকে আমি ডিভোর্স দিতে পারবো? পারবো না। তোর ভাবির সাথে আমার অনেক কিছু ইনভলভমেন্ট হয়ে গেছে। তোর কি মনে হয় এই যে ডিভোর্স দিবি এটাই তোর জীবনের প্রবলেমের একমাত্র সমাধান? আর ডিভোর্স হয়ে গেলেই তুই অনেক ভালো থাকবি, অনেক সুখী হবি তুই?
দেখ আমান, সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমি পরে ভেবে দেখব।
না নোমান, সবকিছু পরে ভাবার জন্য রেখে দিতে হয় না। জীবনে ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রত্যেকটা স্টেপের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া খুব ইম্পর্টেন্ট। তুই একটা ভুল পদক্ষেপ নিবি, পুরো জীবনটা তোর অন্ধকারে চলে যাবে। আচ্ছা তুই আমাকে বলতো, তুই সীমানাকে ডিভোর্স দিবি, ফাইন, তারপর কি সারা জীবন একা থাকবি তুই? তুই তো আবার বিয়ে করবি। তোকে কে গ্যারান্টি দিয়েছে তুই নতুন জীবনে সুখী হতে পারবি? আচ্ছা তোর কথা বাদ দে, সীমানার কথা চিন্তা কর। ও যদি তোকে ডিভোর্স দিয়ে চলেও যায়, ও কি জীবনে সুখী হতে পারবে? তোদের এত দিনের একটা বন্ডিং এক নিমিষে তুই শেষ করে দিবি?
হুম, বন্ডিং।
আমি জানি আমার কথায় তোর অনেক রাগ হচ্ছে, রাগ করিস না। দেখ, এতদিনে তোদের দুজনের যে বন্ডিংটা তৈরি হয়েছে, এই বন্ডিংটা অনেক সহজে হয় না কারোর মাধ্যমে। আর এই বন্ডিংটা শেষ করে কি করবি তুই? ভালো থাকতে পারবি না ভাই। মাঝে কি হবে, সীমানা কোম্পানি টোয়েন্টি পার্সেন্টের বিশাল একটা অ্যামাউন্ট নিয়ে নতুন একটা সংসারে ঢুকবে, কিন্তু আমি তোকে বলছি সীমানাও সেখানে হ্যাপি হতে পারবে না।
সীমানার কি হবে সেটা নিয়ে তো আমি ভাবতে চাই না।
আচ্ছা ভাবিস না, তুই নিজেরটা নিয়ে ভাব। নিজেরটা নিয়ে অন্তত চিন্তা করা উচিত, অন্তত যাতে তোর কোনো ভুল সিদ্ধান্ত তোর পরবর্তী জীবনটাকে ধ্বংস না করে দেয়। তোকে তো আমি ভালো করে চিনি রে ভাই, তুই তো আরেক জায়গায় বিয়ে করে সুখী হতে পারবি না।
দরকার হলে বিয়ে করব না, কি আর হবে বিয়ে না করলে?
হুম, ডিভোর্সের পরে কি হবে আর কি হয় সেটার জন্য জলজন্ত প্রমাণ তো আমাদের সামনেই আছে। আরমান, আরমানকে দেখেও যদি না শিখিস তাহলে সাফারার তুই হবি। তাই বলছি এই ভুলটা করিস না ভাই, একটু কুল থাক, মাথাটা ঠান্ডা কর প্লিজ।
প্লিজ আমান, আমাকে আর বোঝাতে আসিস না, আমি আর পারবো না। এই সম্পর্ক তো আমি আর টিকিয়ে রাখতে চাই না।
শরীরে যখন ক্যান্সার হয় তখন সেটা কেটে ফেলে দিতে হয়, না হলে জীবনটাই তো হুমকির মুখে পড়ে যায়। আমার জীবনটা অলরেডি হুমকির মুখে পড়ে গেছে, আমি আর কোনোভাবেই এটাকে বাড়াতে চাই না। That's it.
বুঝতে পেরেছি, এটা খুব স্বাভাবিক, বুঝছিস? আসলে লাইফে এরকম অনেক ক্রাইসিস আসে। তবে সমস্যা হচ্ছে যখন ক্রাইসিস আসে আমরা না অন্ধ হয়ে যাই আর খুব চিন্তা ভাবনা করে ভুল ডিসিশনটা নিই। সমস্যা নেই, আমি আছি তোর পাশে। তুই ঠিক কাজ করলেও আছি, ভুল কাজ করলেও আছি। কিন্তু কি করবো বল, আমি তো তোর ভাই, তোর ক্ষতি হলে আমারও খারাপ লাগবে। যেটাই করিস কর, শুধু আমার কথাটা একটু ভেবে দেখিস। হুম, মাথা ঠান্ডা রাখ।
শুনতে পাও নেই?
তোমরা তাহলে ওদের সঙ্গে কথা বলেছো? হ্যাঁ বাবা, কথা বলেছি। দুজনের অবস্থাই খুব খারাপ। আমার কাছে মনে হচ্ছে না যে ওরা ওদের এই অনড় সিদ্ধান্ত থেকে সরে আসবে।
আমিও নোমান ভাইয়ের সাথে কথা বলেছি বাবা, বাট মনে হয় না কোনো লাভ হবে। ও খুব ডিটারমাইন্ড।
বাবা, আমার কি মনে হয় জানেন? আমার মনে হচ্ছে ওরা খুব সেলফ বায়াসড আর এখন অ্যাডামেন্ট হয়ে আছে। এখন আমরা ওদেরকে যতই বুঝাই কোনো লাভ হবে না।
হ্যাঁ, নোমান তো আমার কাছেও এসেছিল, আমি ওর সঙ্গে কথা বলেছি, কিন্তু ও তোর সিদ্ধান্তে অনড়।
আমার মনে হয় এটা নিয়ে কয়েকদিন ওদের সাথে কথা না বলাই ভালো। কয়েকটা দিন যাক, অটোমেটিক্যালি রাগ কমে গেলে প্রবলেম সলভ হয়ে যাবে।
নোমান তো এখান থেকে চলে যাবার জন্য অস্থির হয়ে উঠেছে, ও তো কারো কোনো কথাই শুনতে চাইছে না।
বাবা, নোমান ভাইয়ের সাথে কথা বলে কোনো লাভ হবে না, তার চেয়ে বরং আপনি সীমানা ভাবির সাথে কথা বলুন। সীমানা ভাবির সাথে কথা বললে তাকে ম্যানেজ করতে পারবেন। আর এদিকে আমরা নোমান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করছি।
অসম্ভব, নোমানের সাথে কথা বলে এখন কোনো লাভ হবে না। ও সব প্ল্যান করে ফেলেছে, ও যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। লিসা বলল সীমানারও নাকি একই অবস্থা, সেও নাকি এখানে থাকতে চাচ্ছে না। বাবা, আপনি যত দ্রুত সম্ভব একটা ইনিশিয়েটিভ নেন, না হলে কিন্তু ওদের কাউকে থামানো যাবে না।
ঠিক আছে, আমি সীমানার সঙ্গে কথা বলছি।
আরও একটা ব্যাপার আছে বাবা,
কি ব্যাপার?
চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে সীমানার নামে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট শেয়ার আছে।
ভাইয়া, এসব কি বলছো তুমি? থামবে তুমি একটু?
তুমি থামো। তারপর
প্রবলেমটা আপনি বুঝতে পারছেন না বাবা। নোমান আর সীমানার মধ্যে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে ওই টোয়েন্টি পার্সেন্ট শেয়ার সীমানার কি হবে?
কি হবে?
সিম্পল, সীমানার সাথে যদি নোমানের ডিভোর্সটা হয়ে যায় তাহলে সীমানার প্রাপ্য টোয়েন্টি পার্সেন্ট শেয়ার আমাদের দিয়ে দিতে হবে। আমরা যদি ওকে দিতে না চাই, ও তো আইনের আশ্রয় নিবে, আর আইন অনুযায়ী আমরা তাকে তার প্রাপ্য সম্পত্তি দিতে বাধ্য।
ভাইয়া, এসব তুমি কি বলতেছো? তুমি থামবা?
কেন থামবো? আমি কি কোনো সিম্পল বিষয় নিয়ে কথা বলছি? এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, এটা নিয়ে আমাদের এখনই ভাবতে হবে বাবা।
তুমি তো দেখছি এর মধ্যে অনেক দূর চিন্তা করে ফেলেছ।
চিন্তা হবে না, ওদের মধ্যে যদি ডিভোর্স হয়ে যায় তখন তো এগুলো নিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু হয়ে যাবে। তাই আগে থেকে এসব ভেবে রাখাটা খুব ভালো।
তার মানে তুমি ধরেই নিচ্ছ নোমান এবং সীমানার ডিভোর্সটা হয়েই যাচ্ছে।
আমি তো আর কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, এত চেষ্টা করার পরেও মনে হচ্ছে না এটা আর ঠেকানো যাবে।
পথ দেখছো না কারণ তুমি পথের সন্ধানটা করছো না, তুমি কোম্পানির শেয়ারের সন্ধান করছো। আচ্ছা, তোমার মাথায় কি টাকা পয়সা ধন সম্পদ এগুলো ছাড়া আর কোনো চিন্তা আসে না? সব কিছুর মধ্যে তুমি টাকা আর সম্পত্তি নিয়ে আসো, হিউম্যান রিলেশন নিয়ে তুমি ভাবতে পারো না? ওটার গুরুত্ব তোমার কাছে একদমই নেই, তাই না?
কেন থাকবে না বাবা, আমি তো সেই চেষ্টাও করছি। আমি যে ব্যাপারটা বুঝতে পারছি না ব্যাপারটা এমন নয়, কিন্তু ওদেরকে বুঝিয়ে কোনো লাভ হচ্ছে? ওরা তো রাজি হচ্ছে না।
রাজি হচ্ছে না তো রাজি করাতে হবে। কই আরমান তো ব্যাপারে একটি কথাও বলছে না। কোম্পানিতে তো ওরও শেয়ার আছে, সমস্যা হলে তো সবারই হবে, কেউ কোনো কথা বলছে না, তুমি এত কথা বলছো কেন?
আমি কিছু বললে আপনি ভাবছেন যে এটা আমার পার্সোনাল ইস্যু। কোম্পানির স্বার্থ তো সবারই, আর কোম্পানির কথা সন্তান হিসেবে আমাকে ভাবতে হবে না? আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি ধরে নিলাম বাবা, আমি আমার কথাই ভাবছি। আরমান আর আমি কি এক? আরমানের আর্থিক অবস্থা, আমার আর্থিক অবস্থা কি এক? আরমানের টাকার প্রয়োজন না থাকতে পারে, আমার তো আছে, এটা আপনি ভালো করেই জানেন।
ভাইয়া তুমি থামবা প্লিজ, এমনকি এইসব কথা বলার সময় আমাদের এখন সকলের উচিত ভাইয়ার ভাবিকে বুঝিয়ে নিবৃত করা।
এই বুদ্ধি কি ওর মাথায় আছে? সারাক্ষণ যদি টাকা পয়সার ধন সম্পদের হিসাব নিয়ে থাকে, এই বৌদ্ধর মধ্যে আসবে কি করে?
বাবা, বৈষয়িক বিষয়ে ভাইয়া যা বলেছে ওটা একদম খারাপ বলেনি, কিন্তু আমাদের এখন উচিত সীমানা ভাবি আর ভাইয়াকে নিয়ে ভাবা।
এটাই ওকে বোঝাও।
আচ্ছা বাবা, I am sorry, আমি মানে ভুল সময় কথাটা বলে ফেলেছি। এখন আরমান আর আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাদের আসলে এখন করণীয়টা কি?
তোমাদেরকে কিছু করতে হবে না, দেখি আমি কোনো একটা পলিসি বের করতে পারি কিনা।
বাবা, আমার মনে হয় আপনি ভাবির সাথে আগে কথা বলুন। ভাবিকে ম্যানেজ করতে পারলে ভাবি ভাইয়ার সাথে কথা বলে ভাইয়াকেও হয়তোবা রাজি করে ফেলতে পারে।
ঠিক আছে, আমি তাহলে বৌমার সঙ্গে কথা বলি, ওর সঙ্গে কথা বলে কোনো লাভ হবে না।
আমারও সেটাই মনে হয়, আগে ভাবিকে ম্যানেজ করা উচিত।
ঠিক আছে, তাহলে আমি তাই করি।
ঠিক আছে বাবা, আমি আসি।
তুমি আরো কিছু বলবে?
হুম, না বাবা, ঠিক আছে, আমিও আসছি।
বৌমা,
বাবা।
বাড়িতে তোমাকে কোথাও খুঁজে পেলাম না, তাই ভাবলাম তুমি ছাদে থাকতে পারো।
জি বাবা। বাবা কাউকে দিয়ে ডেকে পাঠালেই পারতেন, আমি আপনার কাছে চলে আসতাম।
হ্যাঁ, তা তো যেতেই, বয়স হয়েছে তো, এই বয়সে একটু হাঁটাহাঁটি করা ভালো।
জি।
বৌমা, তোমার সঙ্গে আমার একটা কথা ছিল মা।
কি কথা বাবা? বাবা আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
আমি তোমার আর নোমানের ব্যাপারটা শুনেছি বৌমা, সেটা নিয়ে আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই।
জি বলুন।
সবই তো শুনলাম, এখন তুমি কি চাও বলো তোমা?
বাবা, নোমানের সাথে আর এভাবে থাকা যায় না। ও আমার সাথে যেরকম বিহেভ করেছে, একটা নিরীহ প্রাণীর সাথেও কেউ এভাবে ব্যবহার করে না বাবা। এতটা তুচ্ছ তাচ্ছিল্য আমাকে কেউ কখনো করেনি বাবা। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, তার সাথে মেশার চেষ্টা করেছি, অনেকভাবে অনেক কিছু চেষ্টা করেছি বাবা, কিন্তু কোনোটাতেই সে মানছে না। তাকে অনেক বোঝাবার চেষ্টা করেছি, যতবার কাছে গিয়েছি ততবার সে আমাকে ঘৃণা করেছে। কিসের এত রাগ বাবা? আমি কি এমন দোষ করেছি যেটার জন্য আমাকে সে এত অপমান করছে?
হ্যাঁ, অতীতে আমি কিছু ভুল করেছিলাম, কিন্তু সেটার জন্য তো আমি তাকে সরিও বলেছি বাবা। বাবা, আমি স্বীকার করছি যে আমার অতীতে অনেক ভুল ছিল, কিন্তু সে কারণে তো সে আমাকে এতটা তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, এতটা অপমান করতে পারে না বাবা। আর সে কি কিছুই করেনি? আমি যদি তার গল্প বলি সেটা অনেক দীর্ঘ হবে বাবা। তারপরও আমি সবকিছু ভুলে থাকার চেষ্টা করেছি, তার সবকিছু আমি ইগনোর করার চেষ্টা করেছি বাবা। আমেরিকা থেকে ফেরত আসার পর থেকে তার সাথে কথা বলার আমার সাহসই হয় না। যখনই কথা বলতে যাই তখনই আমাকে অপমান অপদস্থ করে সবসময় ফিরিয়ে দেয়। এভাবে আর কত বাবা? বাবা, আমি আর পারছি না, প্লিজ আমাকে ক্ষমা করবেন।
দেখো মা, তোমার সঙ্গে যা যা ঘটেছে তার সব কিছু আমি জানি মা, কিন্তু আমার কথা হচ্ছে আমি এখন জানতে চাচ্ছি তুমি কি চাও মা। আমি তোমার আর নোমানের ব্যাপারটা শুনেছি বৌমা, সেটা নিয়ে আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই।
জি বলুন।
খালা, বলছিলাম কি যে সময়টা পাল্টে গেছে, তাই আমাদের সময় আমরা যে নিয়ম কানুনগুলি মেনে চলতাম ওরা কিন্তু এখন এটা করবে না।
আমার সমস্ত মান সম্মান একেবারে মাটিতে মিশে গেছে রিনা।
তুমি যদি এখান থেকে চলে যাও, সেই শেয়ারগুলো তোমাকে হ্যান্ড ওভার করে যেতে হবে। তাছাড়া তোমার যে এমডি পদটা আছে সেটাও ছেড়ে যেতে হবে।
ওর ভেতরে যে একটা অভিমান আছে, যদি না আসেন সেটা আরো বেড়ে যাবে। ও চায় যে আপনারা সবাই ওকে গুরুত্ব দিন, ওকে নিয়ে ভাবুন।
ওকে নিয়েই তো সবকিছু ভাবি।